আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার স্ক্রিনের মধ্যে যে স্ক্রিনশটটা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। তো গত কয়েকদিন হয়েছে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আমি অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করছি অলরেডি। এটা এক মাস সময় লাগে, অ্যাডসেন্সের একটা পিন আসে, ভেরিফিকেশন পিন আসে হচ্ছে আমেরিকা থেকে চিঠি আসে। তো এটার অপেক্ষায় আছি। তবে আমার আর্নিং শুরু হয়ে গেছে ইউটিউব থেকে, আমার আর্নিং শুরু হয়ে গেছে। আমার যে স্ক্রিনশটটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার দুই তিন দিনের একটা আর্নিং, এক দশমিক সাত ডলারের মতো হয়েছে। যারা যারা আমার পরিচিত আছেন, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, দেখেন আমার ফেসবুকের প্রোফাইলের মধ্যে লিঙ্কটা দেওয়া আছে, ওইখান থেকে যাইয়া আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। স্পেশালি যারা আমার পরিচিত আছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব, পরিচিত ভাই বারাদার আছে যারা, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আর ভিডিও যদি আপনাদের সামনে পড়ে অবশ্যই লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? তো এই কথাই বলার জন্য এই ভিডিওটা তৈরি করা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।